লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা ছাড়িয়ে গেলে, লালবেনা রসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা ছাড়িয়ে গেলে, হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। লালবেনা রসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা ছাড়িয়ে গেলে, হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। কি অপরাধ ছিল বলো তো আমার, দু চোখে আধার তুমি দিলে উপহার। কি অপরাধ ছিল বলো তো আমার, দু চোখে আধার তুমি দিলে উপহার। সব শর্ত তুমি নিঠুর হাতে, সব শর্ত তুমি নিঠুর হাতে গুড়িয়ে দিলে, হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। কি অভিমান নিয়ে গিয়েছ চলে, সে কথা তুমি আমায় গেলে না বলে। কি অভিমান নিয়ে গিয়েছ চলে, সে কথা তুমি কেন গেলে না বলে। সব স্বপ্ন তুমি নিজের পায়ে, সব স্বপ্ন তুমি নিজের পায়ে মাড়িয়ে গেলে, হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। লালবেনা রসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা ছাড়িয়ে গেলে, হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে।